মহিলাদের নাম আছে নেই? বলেন তো, একটা মহিলা যখন এখানে আসবে, ও যদি 15 থেকে 16 বছর হয়, ওকে দেখার জন্য মিনিমাম 50 থেকে 100 জন জোয়ান ছেলে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা বলে? দাঁড়াবে তো? আচ্ছা, ওরা যে আসছে সবার নিয়ত কি সমান? বলেন তো, নিয়তের গন্ডগোল হবে না? হবে না? যে মেয়েটা উঠেছে ও চাইবে আমি একটু ভালো করে সেজে গুজে একদম বিউটি পার্লার থেকে ওকে হয়ে ফিটফাট হয়ে চলে আসে, ঠিক কিনা বলে? ও আসবে আর যত রকমের গলার সুর এলান করে অভিনয় করে বলবে। আবার কিছু কিছু জায়গায় দেখেছি জোয়ান ছেলেরা যে সিফটিনে করে 500 টাকা একটা লোড মেরে দিয়ে বসে আছে মেয়েটার গায়ে হাত দিয়ে। আচ্ছা বলেন, এগুলো জায়েজ না না জায়েজ? হারাম না হারাম নয় বলেন? তাহলে এই গজলটা আপনারা কি জন্য দিচ্ছেন? আজকে নাকি এখানে রহমত বর্ষাবে আর আগামীকাল আবার গজব বর্ষাবে, এটা কি ঠিক বলেন তো? আর যত গজল হয় দেখবেন সব গানের সুর, সব গান, একটা গায়ক গান বার করেছে আর এই গজলের যে লেখক এ সেইটাকে ফলো করে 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 এও একটা মিল করেছে, ব্যাস জুড়ে দিয়েছে। এর নিয়ত কিন্তু গানের দিকে, এর নিয়ত কিন্তু আল্লাহর দিকে নয়, আখিরাতের দিকে নয়, পরিবর্তনের দিকে নয়, এর নিয়ত সম্পূর্ণ গানের দিকে। আর শিল্পী যে গাইবে একেও বলে দেওয়া হয়েছে এটা অমুক গানের সুর, ভালো করে একটু মিলিয়ে দেখিয়ে দিচ্ছি, বুঝলেন? তাহলে কোথায় আছি আমরা? এ ভাই, কমিটিতে রাগ হচ্ছে নাকি? হ্যাঁ, দুরাত হবে তো, আগামীকাল হবে। আর আজকের আমি আমার একটু বলে নিই, সুযোগ পেয়েছি, আগামীকাল আমি আর বলবো না, তোদের আমার তোমাদের শুনতে আর হবে না। ভাইরা, জোয়ান যুবকেরা, রাসূলুল্লাহর মহব্বত যদি আমার আপনার থেকে থাকে, আল্লাহর নবীকে সাহাবায়ে কেরামেরা কেমন ভালোবেসেছিল, রাসূলুল্লাহকে আমাকে আপনাকে ভালোবাসতে হবে কিনা? ও জোয়ান যুবকেরা, নবী আমার নূর থেকে তৈরি কিনা? অনেকে বলে নবী আমার মাটির তৈরি। না না না, আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার আল্লাহ জানিয়ে দেন, কদ জাআকুম মিনাল্লাহি, আমি আল্লাহ আমার তরফ থেকে হে পৃথিবীর বান্দা বান্দিরা, আমি তোমাদের কাছে দুটো জিনিস দিয়ে দিলাম। মিনাল্লাহি কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। সর্বপ্রথমে আমার আল্লাহ বললেন আমি তোমাদেরকে একটা নূর দিলাম, ওয়া কিতাবুম মুবিন, একটা স্পষ্ট কিতাব দিয়ে দিলাম। ওই কিতাবটা হলো পবিত্র কোরআনুল কারীম। কোরআনের আগেও আমার আল্লাহ একটা জিনিস দিয়ে দিলেন, ওটা হলো নূর, আর ওই নূরটা হলো স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ নবীকে নূর দিয়ে সৃষ্টি করেছে। নূর মানে জ্যোতি।
তা আল্লাহ কি শুধু আলো আমাদের দেবে? এই নূরটা আল্লাহ নবীকে তাফসীরের কিতাবের মধ্যে যদি ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখবেন, এই নূরের ব্যাখ্যায় বিশ্ব নবী এসেছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী পাকের মহব্বত কেমন করতে হবে? কেউ যদি বলে আল্লাহকে মানি নবীকে মানি না, ভাই ঈমান থাকবে না যাবে? বলে থাকবে না যাবে? ও জওয়ান যুবকেরা, আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, আতিউল্লাহ ওয়া রাসূলা ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা ইবাদত করবে কার, আনুগত্য করবে কার? আতিউল্লাহ আমার, ওয়া আতিউর রাসূল আমার রাসূলের আনুগত্য তোমরা করবে। ফাইন তাওয়াল্লাউ, আর যদি তোমরা এটা না করো, ফাইন্নাল্লাহ, তবে তোমরা জেনে রাখো নিশ্চয় আল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, আমার আল্লাহ কাফেরদের একে ভালোবাসেন না। এবার বলেন, কেউ বলবে আল্লাহর আনুগত্য করব, আল্লাহর ইবাদত করব, আল্লাহকে মেনে নেব, রসুলের আনুগত্য করব না, অনুসরণ অনুকরণ করব না, তাহলে কি কোরআনকে অস্বীকার করা হবে না? কোরআনের আয়াতকে কি অস্বীকার করা হবে না? আল্লাহ পাক তাই সঙ্গে সঙ্গে ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা এমনটা না করো, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, তবে জেনে রাখো নিশ্চয়ই আমি আল্লাহ কাফেরদেরকে ভালোবাসি না। আর যারা আল্লাহকে অস্বীকার করলো, যারা রসুলকে অস্বীকার করলে, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে। আর কাফেরের স্থানটা কোথায়? একটু জোরে বলেন, জান্নাত না জাহান্নাম গো? জান্নাত না জাহান্নাম? জাহান্নামে। আল্লাহ যদি আমাকে আপনাকে ভালো না বাসে, তাহলে আমার আপনার ঠিকানা সরাসরি জাহান্নাম। এটা আমি আপনি ভালোরূপেই জানতে পারবো। তা সেই রসুলের মহব্বত। এক তারিখে হযরত ওমর ফারুক মক্কার জমিনে গেলেন, যেখানে হজরে আসওয়াদ বসানো আছে। সমস্ত হাজিরা যে হজরে আসওয়াদে চুম্বন দেয়, এই হজরে আসওয়াদুন, হজর মানে পাথর, আসওয়াদুন মানে কালা, এই কালো পাথর আল্লাহ পাক যখন জান্নাত থেকে এই হজরে আসওয়াদকে দিয়েছিলেন, এই হজরে আসওয়াদ কিন্তু কালো ছিল না, কালো ছিল না, এটা ছিল হজরে আবিয়াদুন, একটা সাদা দুধের মতো পাথর ছিল। এই পাথরটাই যত হাজি বান্দারা যায়, যত চুমা দেয়, ওই হাজি বান্দাদের মুখের গুনাহগুলো টেনে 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 ওই পাথরটা সিয়া বর্ণ, কালা বর্ণ হয়ে গেছে, কালো হয়ে গেছে। এই পাথরে যত হাজি যাবে সকলে কিন্তু চুমা দেয়। এই পাথরে আমার নবীও চুমা দিয়েছিলেন। ও জওয়ান যুবকেরা, হযরত ওমর ফারুক বিশ্ব নবীকে কত ভালোবাসতেন। হজরে আসওয়াদের কাছে আল্লাহর নবী বলতে লেগেছেন, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক বলতে লেগেছেন, হে হজরে আসওয়াদ, হে হজরে আসওয়াদ একটা পাথর, তুমি একটা নিরেট পাথর ছাড়া আর কিছু নাও, কিছু নাও। হে হজরে আসওয়াদ, আমি তোমাকে চুমা দিতাম না, দিতাম না। তুমি যেহেতু একটা পাথর, না কারো উপকার করতে পারো, না কারো ক্ষতি করতে পারো। হে হজরে আসওয়াদ, তবে আমি তোমাকে এই কারণে চুমাটা দেব, যেহেতু বিশ্ব নবী নিজের পবিত্র ঠোঁট দিয়ে তোমাকে চুমা দিয়েছিল, তাই আমি ওমর আজকে তোমাকে চুমাটা দিলাম। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যে হজরে আসওয়াদের এত বড় দরজা, এত বড় মর্তবা, সেই হজরে আসওয়াদকে ওমরে ফারুক বলছেন যে আমি তোমাকে চুমা দিতাম না, হতে পারো তুমি জান্নাতি পাথর, কিন্তু আমি দিতাম না চুমা, যেহেতু তুমি একটা পাথরই পাথর, কিন্তু আমার নবী তোমাকে চুমা দিয়েছে, এই জন্য হজরে আসওয়াদ তোমার মর্তবা আমার আল্লাহ অনেক বাড়িয়ে দিয়েছে। একটু জোরে বলে। তাহলে বুঝতে পেরেছেন কেমন ভালোবাসা? সেই নবীর শানেও যদি জলসা দেয়া যায় 12।